তো আজকে চলে গেছিলাম আবার চার্চে বিকালবেলায়। তো দেখো আমাদের চার্চটা কত সুন্দরভাবে সাজাচ্ছে। কালকে উদ্বোধন আছে, মানে কালকে আবার নতুন করে আমাদের চার্চ আবার শুরু হচ্ছে, তার জন্য প্রস্তুতি চলছে। দেখো এখানে বেলুন দিয়ে খুব সুন্দরভাবে সাজাচ্ছে। কালকে হচ্ছে বিকালে 4:30-এর সময় আমাদের এই চার্চে বড় একটা অনুষ্ঠান করে এই চার্চ উদ্বোধন করা হবে। তো আমাদের বিশপ আসবে আর অনেক ফাদাররা থাকবে। তো খুব সুন্দর একটা দিন কালকে আমাদের এই চার্চের ভেতরে আবার আমাদের শুরু হয়ে যাবে। তো রং করলো সব কিছু, ভিডিও তো আমি দিয়েছিলাম, রং টং করে সব কিছু এখন শুরু হবে হচ্ছে কালকে থেকে আমাদের এই চার্চেই সব কিছু। তো তার জন্য দেখো কত সুন্দরভাবে সাজাচ্ছে। আর এখানে দেখো বক্স টক্স সব এসে গেছে, কালকের জন্যই সব গান বাজবে তার জন্য। আর এ দেখো ওপরটাও কত সুন্দরভাবে সাজিয়েছে, আর পুরো চার্চ লাইটিং দিয়ে পুরো সাজিয়েছে। ওই ভিডিওটাও আর একটু অন্ধকার না হলে বোঝা যাবে না, তো ওই ভিডিওটাও আমি করেছি, এর মধ্যেই আছে। আর এখানে আমরা সবাই গেছিলাম, তো কিছুজন সব গান প্র্যাকটিস করছে তার জন্য গেছে, আর সবাই যারা যারা নাচ করবে তার জন্য সব এখানে সব গেছিলো। তা এখানে সবাই যে গল্প করছে, আর এখানে আমি একটু ভিডিও করে নিলাম। সকালে একটা ভিডিও ছেড়েছিলাম, তো বিকালে আরেকটা ভিডিও ছাড়ছি তোমাদের, যে কত সুন্দরভাবে সাজাচ্ছে চার্চটা। আর এইটা গুহাটা, আমাদের চার্চের গুহা, তো এখানটাও একটুখানি ভিডিও করেছিলাম। তো এখানেও সব জায়গায় লাইটিং দিয়েছে, তো কালকে সব দেখতে পাবে তোমরা। আর এই দেখো একটু সন্ধ্যা হয়ে গেছে, তারপরে এ দেখো এরকম লাগছে লাইটিং দিয়ে, কত সুন্দর লাগছে চার্চটা। তো একটু বাইরে গিয়ে তুলেছিলাম, গেটও করেছে, গেটটাও খুব সুন্দর করেছে। তো এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন ভেতরে যাব, ভেতরে তো গান রিহার্সেল চলছে।
আবার আমাদের
তো আমরা এখন চলে যাচ্ছি, এ দেখো বাড়িতে চলে যাচ্ছি এখন। তো এটা একটা আমার দিদি হয়। তো এখন আমরা বাড়িতে যাচ্ছি, বেরিয়ে গেলাম চার্চ থেকে। এ দেখো ভিডিও করতে করতে বেরিয়ে যাচ্ছি। আর দেখো কত সুন্দর চার্চটা সাজাচ্ছে, চারিদিকে বেলুন আর বেলুন। কালকে তো অনেক সুন্দরই লাগবে দেখতে সব কিছু। এখানটা
কি লিখেছে পড়ো পড়ো।
কোনটা?
এইটা।